আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমত সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তোমাদের দোয়াই এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আর প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইয়ারা আপুরা, আমার দেশীয় ভাইয়ারা আপুরা যে যেখানে আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন একটা করে, আপনার ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? তো আজকে যে 9টার সময় ব্লগ স্টার্ট করলাম, দেখতে থাকেন, ঠিক আছে?
তো এই দেখো আমাদের মহারানী mohona বুড়িটা আপেল প্লেটে নিয়ে একদম ডাইনিং টেবিলের উপরে উঠে বসে আছে। আপেল কখন কাটবো কখন খাবে ও, বুঝছো? তো আপেল এই যে আমি পরিষ্কার করে ধুয়ে নিচে নিয়ে কেটে দিচ্ছি। আর বসে বসে এই যে পণ্ডিতি করছে। বিচি ফেলাই দাও, এ ফেলাই দাও, সে ফেলাই দাও। আচ্ছা আমি কি mohona বুড়ির কাছ থেকে শিখবো বলো তো? কি কিছু পারি না, জানি না। তো এই যে বিচি টিচিগুলো সুন্দর করে ফেলে দিচ্ছি, দিয়ে ওকে হচ্ছে আপেল কেটে দিচ্ছি। আর হচ্ছে আমি বলছি একটু পরে খা, ওর আর হচ্ছে তর্স হচ্ছে না, বলছে না আমি এখনই খাবো। এই দেখো হাত উঠাই নিচ্ছে, এই দেখো আমি রাগ করছি, শুনছে না। আমি বলছি দাঁড়াও কেটে নিই না, ওর ভিতরে সাতবার করে হাত দিচ্ছে খাওয়ার জন্য। তো আপেলগুলা কেটে এই যে ওকে হচ্ছে পিসে ওর দিকে ঘুরাই দিলাম। দেখো হামুর কামড় লাগাইছে, দেখো আপেল খাওয়ার জন্য। খাও, বিসমিল্লা বলল। সেই টেস্ট হয়েছে। ও খাক, আমার হচ্ছে অনেক কাজ আছে, কাজ কাম সেরে নিয়ে। আর এই যে কাঠবিড়ালের মতো ইঁদুরের মতো আপেল কামড়ায় কামড়ায় রেখে দিয়েছে। বাচ্চাদের যা স্বভাব, যখন এক জায়গায় অনেক জিনিস দেখে না তখন মনে হয় কোনটা থেকে কোনটা খাবো, হ্যাঁ সব নষ্ট করে ফেলে।
এই যে এখানে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে ইলিশ মাছ, ছোট্ট ছোট্ট মিনি ইলিশ নিয়েছি 3 পিস, আর মাথা সহ।
তো ইলিশটা আমি অল্প একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম, আর দিলাম সামান্য একটু মরিচের গুঁড়া। এখন অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। আমি মাছটা সুন্দর করে মেখে নিচ্ছি। আমার মাছটা মাখা হয়ে গেছে, আমি এখন রেখে দিব। এখানে আলু আর বেগুন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর সব ধরনের মশলা এখানে অ্যাড করে দিয়েছি। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ কেটে দিয়েছি, 3 থেকে 4টা কাঁচামরিচ চিড়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি, আর দিয়ে দিলাম রান্নার তেল। দিয়ে আমি তরকারিটা সুন্দর করে হাতে মেখে নিচ্ছি। কি হয়েছে মাখানা বুড়িটা? তো এই যে এখানে আমি তরকারিটা সুন্দর করে মেখে নিয়েছি। এখানে আমি এই যে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। আলু আছে, বেগুন আছে, সিদ্ধ হবে জন্য পানিটা আমি একটু বেশি দিয়ে দিলাম। চুলাটা অন করে দিলাম, তরকারিটা হতে থাক। তো এখানে এই যে তরকারিটা ফুটছে, আর এই যে মাছগুলো আমি মেখে রেখেছি সে মাছগুলো এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। লাস্টে যে ঝোলটা দিয়ে দিলাম। তো এই যে তরকারিটা আমার রান্না কমপ্লিট, নামিয়ে নেব। আমি একটু ঝোল রাখবো, একটু ঝোল ঝোল না হলে একদম শুকনো তরকারি খেতে ভালো লাগে না, আমার কাছে তো ভালো লাগে না। তো একটু ঝোল ঝোল রাখলাম। তরকারিটা নামিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সুন্দর হয়েছে তরকারিটা।
দুপুরের খাবার খেতে বসলাম গো, অনেক দেরি হয়ে গেছে আজকে দুপুরের খাবার খেতে। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এই যে এখানে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করলাম। সে তরকারিটা নিয়ে প্রথমে মাথায় উঠছে, মাথায় গরম গরম খেতে ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। mohona মামানি আলু খাও, mohona আলু খুব পছন্দ করে। এই যে খাবারটা খেয়ে নি। বিসমিল্লাহ। অল্প, আচ্ছা মামনি অল্প, আচ্ছা অল্প।
ভাঙবে রাস্তা করে ধরো।
কি আছে mohona রাস্তায়? আস mohona বুড়ি, এই দেখো কত কাপড় চোপড় দেখো ধুয়ে দিছিলাম। গেট দাও, গেট দাও মামনি, গেট খোলা। এই যে কত কাপড় চোপড় ধুয়ে দিছিলাম, কাপড় চোপড় উঠালি। আসরের আজান হয়ে গেছে।
তো বিকেলবেলা এখন আসরের নামাজ কালাম পড়ে বাইরে এসেছি। প্রচণ্ড রৌদ্র ছিল, গরম ছিল। কাপড় যে মেলে দিয়েছি ধুয়ে ধুয়ে অনেক কাপড় চোপড়। তো হচ্ছে এই যে কাপড় চোপড় উঠাচ্ছি বাইরে, কাপড় চোপড় উঠাইয়ে আবার যাবো একটু মার ওখানে, এই জন্য তাড়াতাড়ি কাজ কাম কমপ্লিট করে নিছি। কাপড় চোপড় উঠাই রেখে যায়, কাপড় চোপড় কিন্তু সম্পূর্ণ শুকায়নি, ভেজা আছে এখনো। তো তারপরে আমি উঠিয়ে রেখে যাচ্ছি যে আবার যদি বৃষ্টি আসে, যে mohona হিস করছিল কাঁথায়, কাঁথা টাথা উঠাইয়ে রেখে যাব। বৃষ্টি আসলে তো সব মেসাকার হয়ে যাবে, কষ্ট করে সব ধুয়ে বারবার উল্টায় পাল্টায় আধ শুকনা করা হয়েছে কাপড় চোপড়। আর এখন বিকেল হয়ে গেছে, এখন তো রাখাও যাবে না। তো এই দেখো আমরা হচ্ছে মার এখানে চলে আসছি। এসে ছোটোভাবে টাকা দেওয়ার জন্য আসছি ফার্নিচারের দোকানে টাকা দেবো সেজন্য আসছি। তা হচ্ছে যে আমাদের বাড়ির পাশে ওই যে বড়া ভাজছে, বড়া নেব, পেঁয়াজি। এখানকার বড়াগুলো অনেক সুন্দর, অনেক টেস্ট, একদম মসমসা। তো আমি আর mohona হচ্ছে বাড়ির ভিতরে গিয়েছিলাম, মার বাড়ির ভিতরে গিয়ে তারপর আবার বললাম যে এদের জন্য কিছু আনিনি, বড়া নিয়ে আসি, সবাই মিলে খাওয়া হবে। ছোটো ভাবিটা বিয়ে আছে, এই যে ভাইয়ের বেটার বউ, আর হচ্ছে মা হচ্ছে দোকানে গেছিলো, ওই দিক দোকানে কি আনতে যেন ওরা তুই হচ্ছে নাতি দাদি আর আমি আর mohona এখানে বড়া নিচ্ছি। তো আমাদের দেখে দাঁড়াইলো যে হ্যাঁ বাড়ির ভিতরে যাবে না, আর না এদিক দিয়ে বাসায় চলে যাবো। তা আমি আবার বললাম যে যাবো দাঁড়াও, এই যে আমার মা আর যে ভাইয়ের বেটার বউ দাঁড়া আছে। তো একসঙ্গে আবার বড়া টড়া নিলাম, আবার বাড়ির ভিতরে যাবো, যাই সবাইকে বড়া টড়া দিব, দিয়ে সবাই একসঙ্গে খাবো। তো আমাদের বাড়ির লোক তো আবার ক্যামেরার সামনে আসে না, এই জন্য সবার সঙ্গে শেয়ার করা হয় না। আগে যদিও প্রথম প্রথম যখন ভিডিও করতাম তখন একটু একটু সবাই আসতো, ইদানিং আর কেউ আসে না ভিডিওতে। তো এই যে মা দাঁড়া আছে, এই যে ওইটা আমার মা। তো এই যে বড়া নিয়ে হচ্ছে মারে আর গলির ভিতরে যাচ্ছে, এখনই পড়ে যেতাম আমি ধাম করি জানো। এই দেখো এই জায়গায় কি অবস্থা, ক্যামেরা বড়া টড়াও পড়ে গেছে এই জায়গায়, হাতের ঠিক ভালো যে মোবাইলটা পড়িনি, বড়া পড়ে গেছিলো, এই পোটলা বড় পোটলাটা আবার উঠাই নিলাম। দুই পোটলা নিয়েছি, এক পোটলা মার জন্য আর এক পোটলা যে ভাবি আছে, ভাবির ছেলে পেলে যে ভাইয়ের বেটার বড় আছে, ওরা সব মিলজুল করে খাবে।
তো এই যে মারে ঘরে হচ্ছে খিচুড়ি খাচ্ছে, খিচুড়ি রান্না করেছে।
তো হচ্ছে এই যে মা আবার
আর এই যে বড়া আনলাম, মসমসা বড়া, বড়া দিয়ে খিচুড়ি দিয়ে খাবো। রাত্রি বাজে 7:30। ফার্নিচারে টাকা দিতে আসছি এখানে, আজকে উদ্দেশ্য করে আসিনি, ফার্নিচারে টাকা দিতে আসছি। টাকা দিয়ে ফোন দিচ্ছে বারবার ফার্নিচার, ওই পাশেই দোকান, বাড়ির পাশে সামনে রাস্তা করে। না না কি হচ্ছে কার ডিম হতে দুধ আছে
মনে করেন আপনার কিছু আলু দেবো,
দুই পিস অল্প অল্প মনে হয়ে যাচ্ছে কোনো।
খাচ্ছে বড় খাচ্ছে।
ওই খিচুড়ি খেলে একটু খাবা?
এখানে ভাই না ভাত দিয়ে যাবো আপা?
না না, এই mohona খিচুড়ি খাবা?
কি এটা?
চিনি
এই দেখো, এই তো চিনি খাবা? এই দেখো গোশ,
আমি করতে খাবো
এই দেখো লো বড় লোক না।
না।
ও ডিমটা খাইলে বাবু, ডিম খাইলে ওখানে বস, উঠে বস।
ওই খাও না কেন?
এই খেলার এখন লোক পাচ্ছে, অন্ধুনা খেলার লোক সে নিতে পারছে।
ওই দোকানে হ্যাঁ ডাবু আছে ওখানে, এটা আছে।
হ্যাঁ।
এই বড়া দিয়ে গরম ভাত দেখাতে ফাইন লাগে। কিছু দিব।
ওটা ভাত রাঁধলো। আমি খিচুড়ি দিন বললাম না খিচুড়ি রাঁধি।
না
ও খাই খিচুড়ি।
ভাত খাই আসলাম। আমি জাদুলের টাকা দিতে আছে, আমি পারি যে কিস্তি গোশের টাকা।
হ্যাঁ জানো।
ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।